আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন এবং মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো দেশি মুরগির গিলা কলিজা ভুনা। খুবই মজাদার একটি রেসিপি। বিশেষ করে এইভাবে গিলা কলিজা ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। অনেকেই গিলা কলিজা খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে যারা খেতে পছন্দ করে না, যদি একবার ট্রাই করে তাহলে তারাও খেতে পছন্দ করবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে 1 কেজির মতো গিলা হবে। গিলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। গিলাটির মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে দুই পাশ দিয়ে। হাত দিয়ে ওপরে যে আবরণটি রয়েছে তা টেনে বের করে নিতে হবে। সেমভাবে সবগুলো গিলা আমরা পরিষ্কার করে নেব। ভালোভাবে গিলাগুলো পরিষ্কার করে নেওয়ার পর গিলাগুলো ধুয়ে কেটে নিতে হবে। গিলাগুলো মাঝখান থেকে কেটে ফুলের মতো করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে তেও সুন্দর লাগে এবং মশলাগুলো ভালোভাবে মিশে যায়। পানির মধ্যে গিলা এবং কলিজাগুলো হালকা একটু বলক উঠিয়ে নেব। এইভাবে হালকা ভাপ দিয়ে নিলে তরকারি কালারটি নষ্ট হয় না। কলিজা গিলার উপরে যেই ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে বলক উঠিয়ে না নিলে তরকারি কালারটি নষ্ট হয়ে যায়। তাই এইভাবে আমরা বলক উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। সরিষার তেল ভালোভাবে গরম করে না নিলে চারপাশে ফেনা দিয়ে ভরে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 5টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা 2টি, দারচিনি 3 টুকরো, এলাচ 4টি, লং 4টি, গোলমরিচ 4 থেকে 5টি। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে মশলাগুলো মিক্সড করে নিতে হবে। মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর মশলাটি যেন না পুড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর আবারও আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দেশি আলু। আলুগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আলু দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে মিক্সড করে নেওয়ার পর আমরা ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে আমরা 3টি টমেটো ফালি করে নিয়েছি। মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গিলা। গিলাগুলো দেওয়ার পর আমরা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পা। মুরগির পাগুলো দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সিদ্ধ হওয়ার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। স্বাদ বৃদ্ধির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি tasting salt. Half table tasting salt দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর গিলা এবং পা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। তরকারির পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি পানি। এখন এর মধ্যে দিয়ে দিব কলিজা। কলিজা দেওয়ার পর ঢেকে রেখে দিব 6 মিনিটের জন্য। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ভালো একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এখানে আমরা 10 থেকে 12টি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব ভাজা জিরে এবং গরম মশলার গুঁড়ো। হাফ টেবিল পরিমাণ ইউজ করেছি। এখন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। চলে আসলাম 3 মিনিট পর। আবারও আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের গিলা কলিজা তরকারিটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। 2 থেকে 3 মিনিটের মতো রেখে চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল সেরা স্বাদের মজাদার মুখরোচক গিলা কলিজা ভুনা। গিলা কলিজা ভুনা এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। গিলা কলিজা ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।